ভিডিওটা আপলোড করার কথা ছিল 22শে জুলাই, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে আজকে 28শে জুলাই আপলোড করছি। আজ 22শে জুলাই 2024। দীর্ঘ 3 বছর আগে এই ইউটিউব চ্যানেলে আমার প্রথম ভিডিও আপলোড করা। কিভাবে যে সময় চলে গেল একদমই বুঝতে পারলাম না। ইউটিউবে ভিডিও আপলোড করা আমার বহু বছর আগেকারের শখ, এতটাই শখ আমার যেভাবে হোক শখটা পূরণ করতেই হবে এমন একটা ইচ্ছে ছিল। কিন্তু যে সময় ইচ্ছেটা শুরু হয়েছিল তখন বাংলাদেশে ইউটিউব ভাবাও যায় না। হাতে গোনা কয়েকজন ইউটিউবার এখন যারা অনেক বড় মাপের ইউটিউবার হয়েছে তারা তখন হয়তো ভিডিও আপলোড করতো, কিন্তু তখন কিন্তু এডসেন্স লেটারটা বাংলাদেশে আসতো না, ওটা ইন্ডিয়াতে আসতো। এতটাই আগে থেকে আমার ইচ্ছে ছিল। আর ইচ্ছেটা হয়েছে RJ কিবরিয়া ভাইয়ার এবিসি রেডিওর জীবন গল্প বলে একটা গল্পেতে থেকে এই ইউটিউব সম্পর্কে জানতে পেরেছিলাম ইউটিউব থেকে নাকি টাকা ইনকাম করা যায়। কিন্তু এতটাই বোকা ছিলাম, এত বছরও আমি এই ইউটিউব সম্পর্কে জেনেও আমি কাজ শুরু করি নাই। কারণ আমার একটা ধারণা ছিল ভিডিও করার জন্য একটা ভালো ক্যামেরা লাগবে, এডিট করার জন্য কম্পিউটার শিখতে হবে। এমনকি সবচেয়ে ভুল ধারণাটা ছিল এডসেন্স লেটার এটা বাংলাদেশে আসে না, এটা ইন্ডিয়াতে আসে। এখন আমার ইন্ডিয়াতে তো কেউ নাই, আমাকে কে দিবে, সেটা ভেবে ভেবেই এই এত বছর ভিডিও করতেই পারি না। কিন্তু আমার খুব শখ ছিল ইউটিউবে আমি ভিডিও আপলোড করব, টাকা ইনকাম হোক বা না হোক, খুব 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 ইচ্ছে ছিল। এতটা বছরও ভিডিও আপলোড করার ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছেটা পূরণ করতে পারিনি। কিন্তু 2022 সালে কোনো একটা অভ্যাসের কারণে আটকে গিয়েছিলাম। সেই অভ্যাসটা কাটানোর জন্য বা সেই অভ্যাসটা ভোলার জন্য ইউটিউবিং শুরু করি। প্রথম প্রথম ভিডিওগুলো এমন ছিল, সেই ভিডিওগুলো যদি এখন শুনি নিজেরই হাসি পায়। ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য নির্দিষ্ট একটা ক্যাটাগরির দরকার, যেটা সবাই মেনটেন করে। এখন আমি কি ধরনের ভিডিও বানাবো আমি নিজেই জানতাম না। প্রথমে চিন্তা করলাম রান্নাবান্নার ভিডিও করব, তারপর অনেক ভাবনার পরে বুঝতে পারলাম রান্না করার জন্য অনেক কিছু কেনাকাটার দরকার আর অনেক টাকা খরচ যাবে, আমার কাছে তো এক টাকাও নাই। পরে ভাবলাম পাখি নিয়ে ভিডিও আপলোড করব। ওমা, পাখি নিয়ে যে ভিডিও আপলোড করব পাখিটা তো থাকতে হবে। তারপরে মনে পড়লো আমি 2020 থেকে কোভিডের সময় চুলের আর ত্বকের অনেক বেশি যত্ন করতাম। এমন কোনো hair pack, hair toner, hair serum এবং ত্বকের যত্নে এমন কোনো প্যাক নাই আমি ব্যবহার না করছি। তখন বুঝতে পারলাম আমি যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো জানি, ভালো বুঝি এবং ভালো মতো আমি বোঝাতে পারবো, আমি সেই বিষয়টা নিয়েই কাজ করি। এটাতে আমার টাকাও খরচ হবে না, আর আমার আশেপাশে অনেক প্রাকৃতিক উপাদান আছে তা দিয়ে আমি সবাইকে সুন্দর মতো বোঝাতে পারবো। তারপরে যেই ভাবনা সেই কাজ, আমি শুরু করে দিলাম ভিডিও আপলোড করা। প্রথম প্রথম ভিডিওগুলো আপলোড করতাম, আমার এত ভালো লাগতো, এত ভালো লাগতো, আমার মনে হয় তখন দিন দুনিয়ার বাকি সব কিছুই আমি ভুলে গেছিলাম, শুধু এই ভিডিওর পিছনেই আমি লেগেছিলাম। অবশ্য ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার করা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু একদিনে শেখা হয়নি বা একদিনেই করা হয়নি। আমি এক মাস সময় দিয়েছি এই ভিডিও এডিট করা, ভিডিও কিভাবে করলে ভালো হবে, কিভাবে কি করলে হবে বা স্ক্রিপ্ট কিভাবে লিখলে ভালো হবে, সব কিছু শিখেছি এক মাসে। এক মাস পরে থেকেই আমি ভিডিও করলাম, তারপর ভয়েস ওভার করলাম। তখন আসলে ভয়েস ওভার করলে নিজের ভয়েস শুনে নিজেই হাসাহাসি করতাম, তারপর অনেক বেশি ভালো লাগতো। প্রথম প্রথম যখন ভিডিও আপলোড করা শুরু করলাম, আমার যত ফ্রেন্ড ছিল, ফেসবুক ফ্রেন্ড ছিল, সবাইকে লিঙ্ক পাঠাতাম, কিন্তু দেখতো 4-5 জনে। তো এমন এক মাস হওয়ার পরে তারপরে থেকে আর লিঙ্ক পাঠানো বাদই দিয়ে দিলাম। তবে আরেকটা ভালো দিক ছিল, যেই শুনেছে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি বা ভিডিওর কাজ করি, সবাই আমাকে সাহস দিয়েছে। সবাই বলেছে কাজ যখন শুরুই করেছো কাজে থেকে ফিরে এসো না, কাজ চালিয়ে যেও। তবে বাড়ির মানুষ এটা পছন্দ করে না, কারণ সবাই তো চায় একটা কাজ করলে সেখান থেকে টাকা আসবে। আমার এই 3 বছরেও মনিটাইজ করতে পারিনি আমার এই চ্যানেলটা। মাঝে মাঝে খুবই খারাপ লাগে। লাস্টে 1 বছর ধরে আমি তেমনভাবে ভিডিওই আপলোড করি না, কারণ সেই সাহসটাই আর নাই। প্রথম প্রথম যেমন একটা উৎসাহ নিয়ে কাজ শুরু করেছিলাম, এখন সেই উৎসাহটা আর পাই না। কারণ মনিটাইজ হইলে ডলারের লোভে লোভে প্রতিদিন ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন তো মনিটাইজটাই করতে পারি নাই। এখন মনিটাইজ হবে কি না সেটাও জানি না। তবে আমি আমার এই কাজটাকে অনেক বেশি সম্মান করি, অনেক অনেক বেশি সম্মান করি। এই সম্মানটা আসলে হয়তো সকলেই করে তার নিজের কাজের প্রতি। আর আমি অনেক বেশি ভালোবাসি এই কাজটাকে। এটা মনিটাইজ হোক বা না হোক, আমি কাজ চালিয়েই যাব। আর আপনারাও আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যতটুকুই আসতে পেরেছি আপনাদের জন্যই আসতে পেরেছি। আর আশেপাশের অনেকেই জানে যে আমি ভিডিও থেকে অনেক অনেক টাকা কামাই, কিন্তু আমার ভিডিও তো ভাইরালই হয় না। ভিডিও আপলোড করলে 10 থেকে 40টা ভিউ হয়। যাই হোক, আজকে না হোক সামনে অবশ্যই হবে। আমি তো কাজ চালিয়েই যাব। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, যাতে আমি আরো অনেক দূর এগোতে পারি। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন।